তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমাদের ধাত্রীগ্রামে সব joljatri এসছে, সব হাটগোবিন্দপুর অবস্থা, সিরাজপুর সব এদিক ওদিক সবাই joljatri যাবে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো দেখতে থাকো সিরাজপুর থেকে উৎসব দ্বারা সব এসছে, হাটগোবিন্দপুরের আমার চেনাশোনা কিছু লোকজন এসছে, আরও সবাই এসছে, তো সবাইকে দেখাবো। তো দেখতে থাকো, তারপর কী কী সেট এসছে সেগুলোও দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করতে পারো। তো দেখতে থাকো, ভিডিওটা স্টার্ট করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সিরাজপুরের আমাদের উৎসব দা, বাঘটা সাইজটা একবার দেখে নাও। এ তাকাও দিকে, এই অমিত দা আছে, আরো সব ওখানকার দাদারা আছে। দেখতে পাচ্ছ কেমন ভিড় এইখানে, ওই সাইড দিয়ে চারিদিকে আরো সামনে প্রচুর ভিড়। দেখতে পাচ্ছ এই যে সবাই হয়তো চিনবে, এগুলো সিরাজপুরের সব দাদারা। ওই যে অমিত দা, এই যে উৎসব দা। তো কী কী বক্স এসছে সেগুলো সব দেখাবো। এই দেখতে পাচ্ছ আমার কাছে একটা জিনিস দিয়ে গেছে, ব্যাগ। এটা আমাদের ভাগীরথী নদী, এইখান থেকেই সবাই joljatri জল নিয়ে যায়। এটা dhatrigram, এই সব বন্ধুরা রয়েছে।
উৎসব দ্বারা এখন জল ভরছে। তো ওরা উঠে আসে, তারপর দেখাচ্ছি। তো এখানে কিন্তু প্রচুরই লোক এসছে বছরে, অন্যান্য বছরের থেকে বেশি। তো গুনে শেষ করা যাবে না, লোক আসতেই আছে। দেখতে পাচ্ছ এটা আমাদের মেন গঙ্গার ঘাট, এইখানে সবাই আসে। ওই যে সব সিরাজপুরের টিম, সাউন্ড কিং, পাপাইদারা ওখানকার সব বাড়ি। তো সিরাজপুরের টিম রওনা দিল। এই দেখতে পাচ্ছ উৎসব দ্বারা সব যাচ্ছে।
স্যার মারা ভাল লাগছে না, ভেঙে গেছে। দাঁড়া, ওইখান থেকে একটা নিতে হবে। এই ইউটিউবে লাইভ করবে, লাইভ করে প্রচুর ভিউজ হবে, সিরিয়াস। তো সামনে সব মাইক সেট আপগুলো রাখা আছে সব রাস্তার গায়ে গায়ে, আর জলযাত্রীরা সব যাচ্ছে জল তুলতে। তো দেখি কী কী সেট এসছে, দেখানোর চেষ্টা করব, যতগুলো আছে ততগুলোই দেখাবো। দেখতে পাচ্ছ ট্রাফিক জ্যাম হয়ে গেছে পুরো, পুলিশ প্রোটেকশানের সাথে কিন্তু এখানে সব কিছুই হয়, কোনো সমস্যা নেই। তো সমস্ত সেট আপগুলো দেখানোর চেষ্টা করবো এখন। এই যে মনসা মাতা মাইক সার্ভিস, এটা কিন্তু সুমন সাউন্ডের বাড়িতেই তৈরি হয়েছিল, দেখতে পাচ্ছ। 16 মালটাই বেশি এবছর দেখা যাচ্ছে, আর বছর 30-30 ছিল। মনসা মাতা সাউন্ড সার্ভিস, বসতপুর। মালিক আসেনি? মালিক আসেনি? আসেনি? ওর বাড়িতে গেছিলাম দুদিন আগে, বলগোনায় গেছিলাম সুমনের বক্স বাজাতে, তখন গেছিলাম। এই দেখতে পাচ্ছ মনসা মাতা মাইক সার্ভিস, বসতপুর, হাটগোবিন্দপুরে পরেই। তো ওইদিকেও সব কিছু আছে, যাই হোক ছোটো সেট আপ আছে। তো সামনে কে কে আছে দেখাচ্ছি। এখন সব জলযাত্রী জল তুলছে বলে মাইকগুলো বন্ধ আছে, যখন সবাই বেরোবে তখন আবার চালু হবে। তো এখন বাজানোর ভিডিওটা দেখানো যাবে না, কারণ বন্ধ আছে, যে কারণে দেখানো যাচ্ছে না। তো সামনে আছে মা রটন্তী সাউন্ড, এইটা গাংপুরের সাইড ক্যাসেট।
কি মাইক বোঝা যাচ্ছে না, নামটা লেখা নেই। আরও মাইক সেট আসছে, এখনও অর্ধেক আসেনি, এখনও অনেকই সেট আসবে। সামনের দিকে দেখানোর চেষ্টা করব। একটা সেট বাজতে বাজতে আসছে।
জঙ্গলে যখন বাঘ থাকে না তখন শিয়াল নিজেকে ভাবে রাজা। পূর্ব বর্ধমান জেলার কালেক্টরেট সামনে দাঁড়িয়ে ছিল, সামনে দাঁড়িয়ে ছিল।
তো সামনে একটা সেট দেখা যাচ্ছে, দীপক সাউন্ড। আমি দেখিনি, যাই হোক এই প্রথম দেখছি। আউসা, পূর্ব বর্ধমান। অনেক সেটই এসছে। জেবিএল থেকে সব রকম সেট আপই আছে। সামনে লালি সাউন্ড আছে, লালি সাউন্ডে 16, রসুলপুরের লালি সাউন্ড। লালি সাউন্ড রসুলপুর। এখানে সব পরপর সেট আছে, জেবিএল আছে সব। যমরাজ সাউন্ড।
এটা কিন্তু অনেক দূর থেকে সেটটা এসছে, ধনেখালি ওই দিককার সেট। বিকাশ সাউন্ড, এটা জগৎরাজ গুপ্তিপাড়ার হাতে তৈরি, সেই বক্সটাই মনে হচ্ছে। তো বিকাশ সাউন্ড এসছে অনেক দূর থেকে, আর বছর অনেক দূর দূর থেকে এসেছিলো, দেখে খুব ভালো লাগছে যে এখানে দূর দূর থেকে বক্স আসছে। বিকাশ সাউন্ড এটা আসনানের। সামনের একটা বক্স রয়েছে, দেখানোর চেষ্টা করব। শুভম সাউন্ড, হাট গোবিন্দপুরে সম্ভবত। তো সামনে গিয়ে দেখাচ্ছি। এইখানে একটা JBL set আছে। হ্যাঁ ভালো, ভালো করে নেয়নি কাজে।
মারা গেঁজাকে সব রোড হয়ে আছে, তো মারা কি করে নেবে, সাইডে হয়ে যাচ্ছে। এ তোর ভাই যে কেমন আছিস এখন?
এখন আমি ভালো আছি। এই কালকে আবার একটা বক্স বাজাবো।
কোথায়? ওই।
সামনে আরও সব সেট আছে, তো সামনে গিয়ে দেখাচ্ছি। ওই যে প্রচুরই লোক, এখনও লোক আসতেই আছে। সন্ধ্যাবেলা পর্যন্ত লোক কন্টিনিউ আসতে থাকবে। বহু দূর দূরান্ত যাবে, এখান থেকে 40-45 কিলোমিটার 50 কিলোমিটার দূর পর্যন্ত সবাই বাঁকে করে জল নিয়ে যাবে। তারামা সাউন্ড জামার। এবছর মনে হচ্ছে না লোক আরও বেশি।
সবার মাল তো ভাড়া পাচ্ছে।
না, সব সেট যায়নি, অনেক সেট ক্যান্সেল হয়েছে। এবার যারা ঝুঁকি নিয়ে দিয়েছে দিয়েছে, আমাদের এমনিতে এত বড় একটা ফাড়া গেল, তারপর আবার মা ঝুঁকি নেয় বলো।
না না, যেখানে দরকার নেই। এমনি বা টেম্পোরে ভাড়া কোনো খাটুক না ভাড়া, এমনি ভাড়া খাটুক।
এ তো লেডি মহাদেব সব, লেডি মহাদেব।
কালকে ভাড়া গেল বলতে কোথায়
কবে ও ভিডিও দেখছিলাম মনে হলো ইয়েতে ইনছুরো।
এগুলো থেকে চলে আজকে চলে এসেছে। আর ওখানে তো আমরা বাজে এসছে, যেখানে গেছিলো ভাড়া
কোথায়
পাশে যেখানে গেছিলো,
পাশে বলতে
যেখানে ভাড়া এইগুলো ভাড়া খাটলো, ওখানে আমি নোয়াখালী বাজিয়েছি।
ও গোবরে যেখানে ভাড়া গেছিলো
হ্যাঁ, কার্তিক গেছিলো মনে হয়, ভাড়া করতে মনে হয়, বুঝলি?
না, তার আগের বছর ওখানে হচ্ছিল। হ্যাঁ, কালকে গোপেশ্বর যাবে, গোপেশ্বর বাগনাপাড়া।
ওইখান থেকে মাল গেছে,
হ্যাঁ, আজকে নয়, কালকে বেরোবে। আজকে বাঁধা হবে, কালকে সকালবেলা বেরোবে।
বাড়ি থেকে বাঁধবে,
হ্যাঁ হ্যাঁ।
কাটতে পারিনি, পুজোর পর ছাড়া কাটা যাবে না।
বাবু দাদা তুই চলে যা, আমি যাবো না। অমরকে বললাম হাফ পার্সেন্টই নেবে, ভোরবেলা আসবে। ওখানে ম্যানেজারকে বলা আছে,
বলা যায় পয়সা নেবে, ভোরবেলা বেরিয়ে চলে যাবে।
বেঁধেছে দেখো, বেঁধেছে দেখো। সব মাইক সেটগুলো এখন ফিরে যাচ্ছে, যারা জলযাত্রী এসেছিলো জল তুলে এখন যাচ্ছে বাবার মাথায় ঢালতে। তো কিছু সেট দেখাবো, হাতে বেশি সময় নেই, আমাকেও গিয়ে এখন একটা ষোলো মাল বাঁধতে হবে, যার কারণে দেখি কয়েকটা দেখাই তোমাদের। আর একটা সেট আসছে।